Good morning. Amader Dinratriর আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। এখন সকাল 5:30। আজ তাড়াতাড়ি উঠে গেছি, তার কারণ আজকে আমার পরীক্ষার ডিউটি আছে, তাই সকালের ট্রেনটা ধরবো, মানে 8টার ট্রেনটা। পরীক্ষার ডিউটির পরে আছে নেতাজি ওপেনের ক্লাস। ওদের আজকে ডিসার্টেশনের টপিক সিলেক্ট করে দিতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে গেছি। এই খাবারটা এগুলো সব দুধে ভিজিয়ে দিয়ে তারপরে চলে যাব স্নানে। আজকে শ্যাম্পু করব, দুদিন হয়ে গেল হেয়ার ওয়াশ করা হয়নি, আজকে করতেই হবে। আজকে এমনিতেই সকালের ট্রেন, তারপরে এতগুলো এক্সট্রা কাজ। এক্সট্রা কাজ বলতে আজকে শাড়ি পরে কলেজ যাব, তার কারণ ওই নেতাজি ওপেনের ক্লাস আছে তো, ওরা তো সিনিয়র হয়, সেই জন্য একটু কেমন খারাপ লাগে। তো ওদের যেদিন ক্লাস থাকে সেদিন শাড়ি পরেই যাই। এছাড়া এর আগে যখন পরীক্ষা চলতো তখন পরীক্ষার দিনগুলোতেও শাড়ি পরেই যেতাম, এখন আর যায় না, এই সারা বছরই প্রায় পরীক্ষা চলে। দেখেছেন, গল্প করতে করতে আমার দুধটা উতলে পড়ে গেছে। যাই হোক, এদিকে আমার চাল কুমড়োর রস রেডি, এটা খেয়ে নেব, খেয়ে স্নান করে নেব। স্নান হয়ে গেছে, এবার রেডি হয়ে নেব। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে নতুন শিক্ষানীতি এসেছে না, নতুন শিক্ষানীতি এখন তো 4 বছরের গ্র্যাজুয়েশন হয়ে গেছে, মানে 8টা সেমিস্টার। তো তাতে করে এমন অবস্থা হয়েছে প্রায় সারা বছরই পরীক্ষা চলতে থাকে। তো তখন আর ওই রোজ দিন এত ভিড় ট্রেনে আর ইচ্ছা করে না যে শাড়ি পরে পরীক্ষার দিনগুলোতে যাই। আগে বেশ পরীক্ষা মানে সে মনে হতো কলেজে একটা উৎসব মতন, মানে বছরে একটা দুটো পরীক্ষা, আর এখন তো রোজই পরীক্ষা। এদিকে দেখুন আমার পুজো দেওয়াও হয়ে গেল। এবার খাবারটা পেস্ট করে নেব। অর্ধেকটা করেই রেখেছিলাম, কিন্তু এবার আরেকটু ভালো করে পেস্ট না করলে কি হয়, ওই দানাগুলো মুখে পড়ে, ভালো লাগে না। আর এই বাকি দুধটাকে ফ্রিজে দিয়ে দেবো। আজ কলেজ ঢোকার আগে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাব, মানে এই কলেজের পাশেই বিদ্যাসাগর স্ট্যাচু আছে, ওই বিদ্যাসাগর মূর্তির পাশেই একটা প্রতিমা তৈরি হচ্ছে, দুর্গা প্রতিমা। কদিন ধরেই দেখছি ওরা কাঠামো তৈরি করে বিচুলি বাঁধছিল, এখন মাটি লাগাচ্ছে। এত ভালো লাগছে দেখতে, তা আমি ভাবলাম ওখানে গিয়ে একটুখানি ভিডিও করে নেব। আর হ্যাঁ, উত্তমকেও খাবারটা দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। খাবার প্রায় রেডি তো হয়ে গেছে। আর কলেজ এখন যাওয়ার আগে ব্যালকনিতে গিয়ে গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। গাছগুলোতে কালকে বিকেলে ফিরে এসে আর জল দিইনি, নেতিয়ে পড়েছে একদম আমার ওই অপরাজিতা গাছটা।
আজ তো থ্রু ট্রেন নেই, আজকে ব্রেকিং জার্নি, মানে বাদকুল্লা থেকে প্রথমে যাব কৃষ্ণনগর, তারপরে সেখান থেকে হাজার ধরে যাব বেলডাঙা। তো তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। এখন বেজে গেছে 8টা। উত্তম বলল স্টেশনে ড্রপ করে দেবে, ও আজকে আমার পরে বেরোবে, আগে আমি বেরিয়ে যাব, তারপরে ও এসে রেডি হয়ে বেরিয়ে যাবে, যদি ওর খাওয়া হয়ে গেছে। আজ কলেজ থেকে ফিরে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, বেশ স্ন্যাক্সের রেসিপি, ভালো লাগে সন্ধ্যাবেলায় বেশ কফি বা চায়ের সাথে খেতে। পৌঁছে গেছি কৃষ্ণনগর। এই যে পাশের প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর ওপাশের ওটা 2 নম্বর, ওখানেই আসবে হাজারদুয়ারি। এই দেখুন ঢুকে গেছে হাজারদুয়ারি স্টেশনে। ট্রেনে উঠে গেছি। এই যে উঁচু বিল্ডিংগুলো দেখছেন, এটা হচ্ছে বিগ বাজার, এখন যেটা স্মার্ট বাজার, ওখানকারের ওই ফ্ল্যাটগুলো। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জলঙ্গি নদী। এইখান থেকে না ওই মায়াপুরের মন্দিরটা দেখা যায়, সবথেকে উঁচু যে বড় নতুন মন্দিরটা হয়েছে সেটা। এই দেখুন গল্প করতে করতে পৌঁছে গেছি আমি বেলডাঙা। এবার স্টেশন থেকে সোজা কলেজ যাব না, ওই যেখানে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে সেইখানে, বিদ্যাসাগর মূর্তির কাছে একটা ছাউনি মতন তৈরি করে ওনারা ওখানে প্রতিমা বানাচ্ছেন। এবছর এই প্রথমবার দেখছি দুর্গা প্রতিমা, কি অপূর্ব লাগছে তাই না? সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পরেই গয়না, তারপরে চক্ষুদান, তারপরে বসন পরিয়ে মায়ের যে রূপ, আর এই যে ছাঁচের রূপ, এটা তো পুরো আলাদা, যে একচালার ঠাকুর, কি অসাধারণ লাগছে। মাটির কাজ কমপ্লিট হয়েছে ওনাদের, দেখছি পরীক্ষা চলছে, ডিউটি হয়ে গেছে, এখন যাব স্টাফ রুমে। এই দেখুন কারা ধরেছে আমাকে, এরা আমতলা কলেজের ছাত্রছাত্রী। এবছর আমাদের কলেজে আমতলা কলেজ আর বহরমপুর কলেজের সিট পড়েছে। তো কদিন ধরে ওদের সাথে পরীক্ষা সূত্রে দেখা হচ্ছে, তা একটা চেনা পরিচিতি তৈরি হয়ে গেছে। আজ ওদের শেষ পরীক্ষা ছিল, তাই ওরা দেখা করতে এসেছে চলে যাওয়ার আগে। এটাও তো একটা পাওনা বলুন, যে অন্য কলেজের ছাত্রছাত্রীরা পরীক্ষা শেষে দাঁড়িয়ে আছে দেখা করার জন্য। বেশ ভালো লাগলো। এবার ফেরার পালা। ভালোই ভিড় আছে ট্রেনটাতে, তবে উঠে জায়গা পেয়ে গেছি বসার, একটা ভালো জায়গাই পেয়েছি। আকাশে মেঘ করেছে, এই যে বৃষ্টি নামলো রে, জানলাটা বন্ধ করে দিতে বাধ্য হলাম। কদিন আগেও যখন এই ফেরার সময় বাদকুল্লায় নামতাম তখন বেশ বিকেল বিকেল থাকতো, এখন কেমন সন্ধ্যা ঘোর হয়ে আসে। এটা কৃষ্ণনগর, এখন বাজে 5:45, এখান থেকে আর 10 মিনিটের পথ। পৌঁছে গেছি বাদকুল্লা। উত্তম নিতে এসেছিল, দেখেছেন আজকে ফার্স্ট দেখছি যে স্ট্রিট লাইটগুলো জ্বলে গেছে।
সন্ধে হয়ে গেছে একদম, ঘেমে নেই, অবস্থা খুবই খারাপ। এবার স্নান করে সন্ধ্যা দিয়ে একটুখানি স্ন্যাক্স বানাবো। আপনাদেরকে বলছিলাম না একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে পদ্মের বীজ হয়, সেই বীজ থেকে যে খই, ওটা মাখানা, সেই মাখানা দিয়ে একটা চটপটা, মানে ওই টমেটো, পেঁয়াজ, একটু আদা কুচো, একটু কাঁচা লঙ্কা কুচো, আর একটু বিট ছিল, বিটও দিয়েছি, কুচিয়ে একটা স্যালাড মতন, তার সাথে এই ঘিয়ে ভাজা মাখানাটা মিশিয়ে নেব, দিয়ে হয়ে যাবে। আর একটুখানি ব্ল্যাক কফি বানাবো, তাহলে বেশ সন্ধেটা জমে যাবে। একটু মাথা ব্যথা করছে, ভালো লাগে খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর রাতের খাবারের জন্য ডালিয়া বানিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ আসি।